সব বয়সের মানুষ আছেন, যারা আমাদের বাবা মারা যাদেরকে দেখেছেন টিভির পর্দায়, আমরা যারা ছোটবেলায় দেখেছি টিভির পর্দায়, তারা যেমন আছে, একদম নতুন প্রজন্মের যারা আছেন, কাজ করছেন, এক্স্যাক্টলি সবাই আছেন।
সম্মিলন।
তো এই কারণে মনে হয় অনেক বয়সের মানুষের একটা একসাথে হয়ে দেখার মতো মুভিটা হয়েছে উৎসব। আর আমার মনে হয় যে সবাই একসাথে দেখতে পারলে আরো ভালো লাগে। যখন ঈদের মতো এই আয়োজনগুলোতে, বড় বড় উৎসবগুলোতে ভালো কোনো সিনেমা বের হয়, তখন সবাই একসাথে দেখতে পারলে আরো।
অনেকে বলছিলেন যে 80 দশকে 90 দশকে চলে গেছিলেন সিনেমাটি দেখে, এরকম আপনার মনে হয়েছে?
হ্যাঁ, আমার তো মনে হয়েছে, আমি তো খুব নস্টালজিক ফিল করেছি। যাদের অভিনয় দেখে বড় হয়েছি তাদেরকে একসাথে একই পর্দায় দেখতে পেয়ে আরো বেশি ভালো লেগেছে।
সবশেষ প্রশ্ন, কার অভিনয় সবচেয়ে ভালো লাগে?
সবার অভিনয় ভালো লেগেছে, এখানে কাউকে আলাদা করে কাউকে এগিয়ে রাখার মতো মনে হয়নি, মনে হচ্ছে সবাই অনেক ভালো করেছেন, যে যার জায়গা থেকে পারফেক্ট, সবাই ভালো করেছেন।
একটু এগিয়ে রাখ। Team work, team work, team work.
Sorry, team work, exactly.
অসাধারণ ভাইয়া, আগের সব ছবির চেয়ে এটা অসাধারণ।
কেমন ছিল? কয়দিন পরে টিকিট পেলেন? কেমন ছিল?
নীলচক্র দেখেছি, পেয়েছি, সুন্দর।
আপু, এই যে তাণ্ডব থেকে বেরোচ্ছেন, কেমন লাগছে?
ভালো লাগছে।